Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। কিছুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম এবং আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, সেটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। পোস্টটা ছিল এরকম যে এই ব্রহ্মাণ্ডের রহস্য আপনার শ্বাসের সাথে জুড়ে আছে। আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছে যে এই নিয়ে কোনো বই আছে কিনা বা আমার নিজস্ব কোনো উপলব্ধি কিনা। অ্যাকচুয়ালি এই যে কমিউনিটিতে পোস্টগুলো আসে, এর বেশিরভাগটাই কিন্তু আমার নিজস্ব উপলব্ধি বা অভিজ্ঞতা থেকেই বলা। এই দিনের যে পোস্টটা দেওয়া হয়েছিল, এই পোস্টটা দেওয়ার আগে আমি বেশ কিছুক্ষণ মেডিটেশন করেছিলাম। মেডিটেশন করার পর আমার মাথায় কিছু থট আসে, কিছু উপলব্ধি আসে, কিছু অনুভূতি আসে, সেইগুলোই আমি ভাষায় প্রকাশ করে আপনাদের কাছে কমিউনিটিতে পোস্ট করে দিই। বেশিরভাগটাই কিন্তু আমার মাইন্ড থেকেই আসে। সেই দিনও এসেছিল এবং আমি কিছু একটা পেয়েছিলাম সেদিন, তাই আমি এটা লিখেছিলাম যে ব্রহ্মাণ্ডের রহস্য আপনার শ্বাসের সাথে জুড়ে আছে। আজকের ভিডিওতে এইগুলো নিয়েই আলোচনা করব। আমার নিজস্ব অভিজ্ঞতা, মেডিটেশন করার পর আমার নিজস্ব অভিজ্ঞতা, কত দিন ধরে আমি মেডিটেশন করছি, এই সবগুলো মানে আমার নিজস্ব অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই সম্পর্কে কোনো বই আছে কিনা? হ্যাঁ, বই তো আছে, একটা বই আমার কাছে আছে, তা শিবাসূত্র। এর আগে মনে হয় এর নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছিলাম। এখানে কিন্তু পুরোপুরি আমাদের শ্বাসের উপর ফোকাস করার কথা বলা হয়েছে এবং এই বইটাতেই আর একটা বইয়ের নাম উল্লেখ করা হয়েছে, সেটা হলো বিজ্ঞান ভৈরব তন্ত্র। এই বিজ্ঞান ভৈরব তন্ত্রে 112টা মেডিটেশন করার টেকনিক বলা আছে। 112টা টেকনিকই কিন্তু আমাদের শ্বাসের ওপর ফোকাস করে। তাহলে বুঝতে পারছেন তো মেডিটেশন করার সময় আমাদের শ্বাসের ওপর ফোকাস করাটা কতটা জরুরি। এই নিয়ে কত বইও লেখা হয়ে গেছে। এবং ওই যে বিজ্ঞান ভৈরব তন্ত্র বইটা, এটা বলা হয় নাকি অনেক অনেক বছর আগেকার বই, এবং এটা নাকি যে হিন্দু ধর্মের যে ভৈরব এবং ভৈরবী, যেখানে আমাদের যে শিব, অ্যাকচুয়ালি আমি শিব ভক্ত, তো শিব যে মহাদেব বলা হয়, উনি ভৈরবীকে মানে যে দেবীকে বলেছিলেন এই যে সাধারণ মানুষ কিভাবে নিজেকে এই শ্বাসের সাথে মেডিটেশনের সাথে জুড়বে, কিভাবে ব্রহ্মাণ্ডের সাথে জুড়বে, এই জিনিসগুলোর জন্য এই কিছু টেকনিক, 112টা টেকনিক পদ্ধতি উনি শেয়ার করেছিলেন এবং সেগুলো এই বিজ্ঞান ভৈরব তন্ত্রে লেখা আছে। তো শুধুমাত্র এটা শেয়ারই করা হয়নি, এই যে তন্ত্রের যে টেকনিকগুলো আছে এগুলো ব্যবহার করে অনেক মানুষ কিন্তু আসল জায়গায় পৌঁছেছে, যেটাকে বলা হয় নির্বাণ লাভ বা মুক্তি লাভ, এই জায়গাগুলো অ্যাচিভ করেছে। তো পুরো ব্যাপারটাই কিন্তু আমাদের শ্বাসের ওপর জুড়ে আছে। পুরো ব্রহ্মাণ্ডকে যদি জানতে চান তাহলে শ্বাসের ওপর ফোকাস করতে হবে। মানুষ তার শ্বাসের ওপর ফোকাস করে এই পুরো ব্রহ্মাণ্ডের রহস্যকে জানতে পারে। এখন প্রশ্ন হলো, আমার নিজস্ব উপলব্ধি কি? আমি কত বছর ধরে এই শ্বাসের ওপর ফোকাস করছি বা মেডিটেশন করছি? অ্যাকচুয়ালি মেডিটেশন মানেই হলো নিজের শ্বাসের ওপর ফোকাস করা। আর যারা যারা মেডিটেশন করেন তারা নিশ্চয়ই জানবেন যে মেডিটেশন করার সময় আমাদের শরীরের কিছু পরিবর্তন হয়। প্রথমত আমাদের ব্রেনের পরিবর্তন হয় এবং আমাদের শরীরের পরিবর্তন হয়। তো আমার নিজস্ব কি অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছু বছর আগে যখন প্রথমবার আমি মেডিটেশন করা স্টার্ট করেছিলাম, সেই সময় আমি জানতাম না যে মেডিটেশন মানে শ্বাসের ওপর ফোকাস করতে হয়, শ্বাসের ওপর মন দিতে হয়, এটা কিন্তু আমি একদমই জানতাম না। সেই সময় আমার লাইফে কিন্তু ভালো রকম স্ট্রাগল ছিল, চ্যালেঞ্জও ছিল। এবং আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে আমি জুড়েছিলাম। সেই সময় প্রায় 1 বছর ধরে আমি ওই জায়গায় একটা পিন লেভেল অ্যাচিভ করার চেষ্টা করছিলাম, বাট যতবার আমি চেষ্টা করেছি ততবারই আমি ব্যর্থ হয়েছি, ততবারই আমি পারিনি। সেই সময় প্রায় 1 বছর ধরে আমি ট্রাই করেই যাচ্ছিলাম এবং নিজের ওপর পুরোপুরি বিশ্বাসটা পুরো হারিয়ে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম এটা আমার জন্য নয়, আমার পক্ষে সম্ভব নয় এবং আমি পারবো না এটা। বাকি অনেকেই দেখছিলাম সবাই পারছে, অনেকেই পারছে, অনেকেই ওই পিন লেভেল অ্যাচিভ করে নিচ্ছে, ইজিলি অ্যাচিভ করছে, আমার কেন হচ্ছে না? তো অনেক দিক থেকেই একটা যেন ডিপ্রেশন, একটা বিরক্তি ভাব চলে এসেছিলো, একটুতেই রেগে যাচ্ছিলাম, এরকম সিচুয়েশান ছিল। তো সেই সময় কি হয়, হঠাৎ করেই আমার লাইফে মেডিটেশনটা কীভাবে অ্যাড হয়েছিল আমি নিজেও জানি না। তো মেডিটেশন বলতে আমি সেই সময় কোনো মেডিটেশনের যে পদ্ধতি হয়, টেকনিক হয়, শ্বাসের উপর ফোকাস করা, সেই সব কিছু করছিলাম না। আমি জাস্ট আমাদের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি চ্যান্ট করছিলাম। সন্ধেবেলায় সন্ধে দেওয়ার সময় বসে বসে বেশ কিছুক্ষণ মন্ত্রটা আমি চ্যান্ট করতাম। প্রথম 10-15 মিনিট থেকেই স্টার্ট করেছিলাম, কারণ আমি বেশিক্ষণ বসতে পারছিলাম না। আমার হাঁটুতে যে হাঁট গড়ে বসতে হয় তো, যে কি বলে ওটাকে, পদ্মাসন, রাইট? পদ্মাসনে বসেই করছিলাম, বাট আমার হাঁটু ব্যথা হয়ে যাচ্ছিলো। তো আমি 10-15 মিনিট করে আবার উঠে পড়ছিলাম। তো এরকম করতে করতে প্রায় 15-20 দিন মতো করেছি। 15-20 দিন পর দেখলাম আমি কিভাবে যেটা 10-15 মিনিট হচ্ছিলো সেটা 20-30 মিনিটে পৌঁছে গেছে। আমি নিজেই ঘড়ি কটা বেজে যাচ্ছে খেয়াল ছিল না।
তো এই মন্ত্র চ্যান্টটা করতে করতে হঠাৎ আমার একদিন আমি বুঝতে পারলাম যে চ্যান্ট করার, যখন আমি চ্যান্ট করছি আমার নিচ থেকে ওপর দিয়ে কিছু একটা ভাইব্রেশন আসছে, একটা কম্পন আমি ফিল করছিলাম এবং ওই কম্পনটা যখনই আসছিল আমার ভীষণ ভালো লাগছিল। পুরো বডির ভেতরে একটা কম্পন ভাইব্রেশন ফিল হচ্ছিল যখন ওই মন্ত্রটা আমি চ্যান্ট করছিলাম। তো এই মন্ত্রটা, আচ্ছা আমি বলেই দিই কোন মন্ত্র আমি চ্যান্ট করছিলাম। এই মন্ত্রটা ছিল হচ্ছে Sreem Brzee. Sreem Brzee এই মন্ত্রটা আমি চ্যান্ট করছিলাম। তো চ্যান্ট করতে করতে অনেকবার বলা হয়েছিল 108 বার, বাট আমার মনে হয় আমি অনেকবার করেই চ্যান্ট করছিলাম, 108 বারের বেশি সময় ধরেই আমি চ্যান্ট করেছিলাম। তো এইভাবে এক মাস যেতে না যেতে কি হয়, আমার মধ্যে কিছু পরিবর্তন আসে। আমার হঠাৎ মাইন্ডসেট ভীষণ কাম হয়ে যায়, ভীষণ ঠান্ডা হয়ে যায়। যে যখন আমি প্রচণ্ড যে সময় রেগে যেতাম সেই রাগারাগিটা দেখলাম কমে গেল। আদার্স মানুষদের, অন্য মানুষদের হঠাৎ ভালো লাগতে শুরু করলো, সব কিছু যেন ভালো লাগা চলে এলো সব কিছুতে। তো সেই সময়ই কী হলো, এক মাসের মধ্যেই আমি যে পিন লেভেল অ্যাচিভ করতে চাইছিলাম এক বছর ধরে, যেখানে আমার কন্ট্রিবিউশন 100% ছিল, আমি পরিশ্রম করছিলাম 100% পরিশ্রম করছিলাম, এক বছর ধরে কোনো রেজাল্ট পাচ্ছিলাম না। সেই সময় কি হয়, মাত্র 20% আমি বলবো পরিশ্রম করেছি, আমি রেজাল্ট পেয়েছি 100%। আমার পরিশ্রম ছিল 20% এবং সেই পিন লেভেল ওই সময় আমি অ্যাচিভ করি। কিন্তু ওই যে পিন লেভেলটা আমি হঠাৎ অ্যাচিভ করলাম, তখন আমি ভাবতে পারিনি যে এটা সম্ভব হয়েছে ওই মেডিটেশন করার জন্য। তখনও আমার মাথায় এই জিনিসগুলোই ছিল না। অ্যাকচুয়ালি কোথা থেকে হলো আমি জানি, আমি অ্যাচিভ করেছি, এতদিন খেটেছি তার জন্যেই হয়েছে। তো সেটাও আমি পরে বুঝেছিলাম অ্যাকচুয়ালি ওই সময় কী করে এটা পসিবল হলো। তো এটা গেল। এরপর আরও আমি এই মেডিটেশন চালাতে লাগলাম। এতে কি হলো, শুধু সন্ধেবেলাতে নয়, সকালেও করছি, সন্ধেবেলাও করছি, আবার রাতে ঘুমানোর আগেও করছি, ঘন্টার পর ঘন্টা। আমার এমন একটা অ্যাডিকশান হয়ে গেল, নেশা হয়ে গেল মেডিটেশন করার, যে আমার কোনো কিছুই আর ভালো লাগছিল না। শুধু মনে হচ্ছিল আমি মেডিটেশন করে যাই, সারাদিন আমি মেডিটেশন করব। ওই বসে থাকতে যে কী আনন্দ হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। আমার পা ব্যথা হয়ে যাচ্ছে, পা ঝিনঝিন ধরে যাচ্ছে, তা সত্ত্বেও আমি বসে আছি। তো এরকমভাবে ভেতরে কি এত ডিপারে ঢুকে যাচ্ছি যে আমি উঠতেও পারছি না। এরকম যখন সিচুয়েশন হতে হতে একদিন কি হয়, রাতের দিকে আমি মেডিটেশন করছিলাম, মেবি 11:30টার পর, রাত 11:30টার পর হবে, 12টা নাগাদ হবে। হঠাৎ আমার মাইন্ডের মধ্যে, ব্রেনের মধ্যে পুরোপুরি ফাঁকা, ব্ল্যাঙ্ক, কিচ্ছু নেই এবং কিছু সার্কেলের মতো ঘুরছে। এই যে সার্কেলের মতো ঘুরতে ঘুরতে হঠাৎ মনে হলো আমি কোন জায়গায় তলিয়ে যাচ্ছি, কোন ডিপারে ঢুকে যাচ্ছি, এরকম পুরো আস্তে আস্তে এমন হলো যে পুরো শরীরটা যেন ব্ল্যাঙ্ক, শরীরটা আমার নেই, আমি শরীরটাকে বুঝতেই পারছি না, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে এবং পুরো শূন্য যেটা বলে। এরপর কি হলো, এখান থেকে কিছু একটা উঠে এলো। আমি কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম এই বইটা থেকে একটা টেকনিক, এগুলো পরে জেনেছি, তখন জানতাম না। এবং আনন্দ, মনে হচ্ছে ওই আনন্দ পাওয়ার জন্য আমি গোটা পৃথিবী ছেড়ে দিতে পারি। ওই যে আনন্দটা পেয়েছিলাম আমি, কি আনন্দ! যারা মেডিটেশন করেছেন, যারা ওই লেভেল পর্যন্ত পৌঁছেছেন তারাই বুঝবেন। আমার ভিডিওটা এখন যারা দেখছেন, যারা মেডিটেশনের কিছুই করেননি, তারা কিন্তু বুঝতে পারবেন না। আপনারা আস্তে আস্তে চেষ্টা করুন মেডিটেশনে করার, একদিন না একদিন এই জিনিসটা পাবেন। আমি ওই যে আনন্দটা পেয়েছিলাম বলে বোঝানোর মতো নয়। আমি জানি না কত রাত পর্যন্ত আমি ওইভাবে বসেছিলাম। ওই আনন্দটা আমাকে ভীষণভাবে, আমার মনে হয়েছিল আমি সব কিছু ছেড়ে দিতে পারি এটার জন্য, ওই জিনিসটার জন্য। তো এই তো গেল আমার ওই 1.5 মাসের অভিজ্ঞতা। এরপর কি হয়, তারপরে আমার ওই মেডিটেশনের জিনিসটা ব্রেক হয়ে যায়। কি করে হয়? আচ্ছা, এই সময় যে মেডিটেশন আমি করছিলাম, কি হয়, 15-20 দিন মেডিটেশন করার পর হঠাৎ করেই আমার না এমন একটা জিনিস হয়েছিল যে আমি মাছ মাংস ডিম খেতে পাচ্ছিলাম না। মাছ মাংস ডিম খেলেই আমার গন্ধ লাগছিল এবং জোর করে হয়তো বাড়িতে বকাঝকা খেয়ে খাচ্ছিলাম খালি, মানে সবাই রেগে যাচ্ছিলো, মা বা আমার হাজব্যান্ড সবাই রেগে যাচ্ছিলো, বলছে এখন থেকে কি এসব ছেড়ে দেবে। তো ভয়েতে ওদের বকা খেয়েই আমি খাচ্ছিলাম। খাওয়ার পর ভীষণ আমার গা গোলাচ্ছিল, আমার মানে ডাইজেস্ট হচ্ছিল না। তো সেই সময় ছেড়েই দিচ্ছিলাম মানে এই মাছ মাংস খাওয়াটা, কিন্তু জোর জবরদস্তি করেই খাওয়াটা রেখেছিলাম, কারণ বাড়ির সবাই কেউ মেনে নিচ্ছিল না। তারপরে একটা ঘটনা আমার হাজব্যান্ডের মাথায় ঢুকে বসেছিল যে আমার হাজব্যান্ডের এক বন্ধুর বোন, ওর ছোট বোন, বন্ধুর ছোট বোন, তার 10 বছরের বাচ্চা আছে। তো সে এইসব মেডিটেশন করতে করতে কী হয়েছে, 10 বছরের বাচ্চা রেখে সে সন্ন্যাসিনী হয়ে চলে গেছে। তো সেই ভয়টা আমার হাজব্যান্ডের মনের মধ্যে ঢুকে গিয়েছিল। তো সে কিছুতেই আমাকে মানে মাছ মাংস ছাড়াচ্ছিল না, জোর জবরদস্তি করেই খাওয়াচ্ছিল। আর আমি বলে বোঝাতে পারছি না যে আমি ডাইজেস্ট হচ্ছে না, আমার গা গোলাচ্ছে, আমি খেতে পারছি না, সে কেউ শুনছে না। এরপর কি হলো, তো বেশ কিছুদিন এরকম হয়েছে। তারপর 1.5 মাস পর হঠাৎ মানে আমার ননদের বিয়ে লাগে, দেশের বাড়িতে যেতে হয়। বেশ কিছুদিন সেখানে ছিলাম, মেডিটেশন ব্রেক হয়েছিল, যেখানে আমি 3বার করে মেডিটেশন করছিলাম, সকাল সন্ধে রাত্রে 3বার করে কয়েক ঘন্টা ধরে। সকালেও 2 ঘন্টা মতো করছি, সন্ধেবেলাও 2 ঘন্টা বসে আছি তো বসে আছি, হুঁশ নেই, কেউ ডাকলে তবে সাড়া দিচ্ছি, আবার রাতের দিকেও ওরকম। সেই জায়গা থেকে হঠাৎ করে বেশ কিছুদিন ব্রেক হয়ে যায়।
এবার কি হয়, যখন ফিরে এলাম তখন আর আমি কিছুতেই ওই জায়গাটা ফিরে পাচ্ছি না। যত চেষ্টা করছি আমি ওই জায়গায় পৌঁছানোর জন্য, ওই ডিপারে ঢোকার জন্য, কিছুতেই আর হচ্ছে না। ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে। বসছি যখন কিছুতেই আমি ওই জায়গাটাকে মানে চাইছি, ভেতর থেকে চাইছি, তাও আসছে না। এরপর কি হলো, তাও না আসুক আমি তাও করব। এইভাবে করতে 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 কি হয়, একদিন যেই দেখলাম ডিপারে ঢুকছি, যে ডিপারে ঢোকার মুহূর্তে এমন জিনিস মানে একটা ফিলিংস এলো যে আমার চারপাশে কিছু একটা এনার্জি আছে এবং সেই এনার্জিটা আমি ফিল করলাম এবং আমি ভয়ে আঁতকে উঠে পড়লাম এবং আমি জানি না ওই এনার্জিটা কী ছিল। আর এরপর থেকে যতবার আমি ডিপারে ঢোকার চেষ্টা করেছিলাম ততবার ওই এনার্জি আমাকে ডিস্টার্ব করেছে। আমি জানি না কী জিনিস ছিল, বড় বড় সাধকেরাই বলতে পারবেন। তারপর কি হয়, আমি মায়ের সাথে কথা বলি। মা, আমি জানতাম না যে আমার মাও এক সময় মেডিটেশন করেছেন এবং মাও এই জিনিসটাতেই ভয় পেয়ে ছেড়েছিলেন, মানে কোনো একটা এনার্জি মাকে ডিস্টার্ব করেছিল। তো পরে জানতে পারলাম অ্যাকচুয়ালি এটা আমাদেরই ভেতরে থাকা একটা মাইন্ড, যেটা আমাদের ভয় দেখানোর চেষ্টা করে এবং সেই জায়গা থেকে আমাদের সরিয়ে নিয়ে আসতে চায়, আর যার জন্যে আমরা ভয় পেয়ে যাই। তো আমার প্রথম দিকে হয়নি, তখন আমি মানে শ্বাসের ওপরেও ফোকাস করতাম না মেডিটেশন করার সময়, জাস্ট মন্ত্র চ্যান্ট করতাম। তো সেই জিনিসটা হওয়ার পর বারবার ভয় পাওয়া শুরু হতে তারপর আমি ছেড়ে দিলাম, আমি আর করিনি। কারণ বারবার যখন ওই মেডিটেশনে ভয় আসছে, মানে সাবকনসিয়াস মাইন্ড, যেহেতু আমরা মেডিটেশন করে ডিপারে আসছি যখন, তখন কি হয়, আমাদের ব্রেন কিন্তু হালকা হতে শুরু করে, ব্রেনের থটগুলো কমে যায়। এতে যদি হঠাৎ করে কোনো ভয় চলে আসে, সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে কিন্তু ওই ভয়টাই ঢুকে যাবে। মানে ওই ভয়টা একবার ঢুকে গেলে সাবকনসিয়াস মাইন্ড ওই ভয় জিনিসটাকে বারবার আনবে। তো আমি তারপর 1 বছর বা 2 বছর মতো আমি আর মেডিটেশনের দিকে যাইনি, পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। এমনি জাস্ট পুজো করতাম, এই সব কিছু ছিল, বাট মেডিটেশন মানে যে মন্ত্র চ্যান্ট ছিল সেটা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আবার যে জিনিসটা আমি লক্ষ্য করলাম, যখনই আমি এই জিনিসগুলো বন্ধ করে দিলাম, 1-2 মাসের মধ্যেই আবার আমার যে পুরোনো লাইফে স্ট্রাগল ছিল, কষ্ট ছিল, রাগ, রাগারাগি, রেগে যাওয়া, বিরক্ত, এই জিনিসগুলোই আবার ফিরে এলো। তো প্রায় 1-2 বছর আবার ওই জায়গায় থাকার পর আমার মনে হলো না, আবার আমি মেডিটেশন করব, এবং সেই চ্যান্ট, Sreem Brzee চ্যান্ট দিয়েই আমি আবার স্টার্ট করলাম। বাট সেই জায়গাটা আমি পাচ্ছিলাম না। তারপর আস্তে আস্তে আমি এসব নিয়ে স্টাডি করা শুরু করি, আমার লাইফে মেন্টার আসে এবং তারা আমাকে গাইড করা শুরু করলেন। তারপর আস্তে আস্তে আমি এই শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করে আবার আমি সেই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছি। এবং সেই আনন্দের লেভেল, সেই মেডিটেশনে বসার পর সেই ঝিঁঝি পোকার ডাক শোনা, যখন পুরো চারিদিক সাইলেন্ট মনে হবে, বাইরে অনেক আওয়াজ হচ্ছে, কিন্তু যখন আপনি মেডিটেশনের ডিপারে ঢুকে যাবেন দেখবেন হঠাৎ করে সব সাইলেন্ট হয়ে গেছে আর একটা ঝিঁঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। এবং যখন আরও ডিপারে ঢুকবেন পুরো মাথা ব্রেন ব্ল্যাঙ্ক, ব্রেনে কিচ্ছু নেই, কোনো থট নেই। তারপরেই উঠে আসবে এই জায়গা থেকে সেই আনন্দ, প্রচণ্ড আনন্দ। আমি জানি না, আমি হয়তো ওই এক ফোঁটাই ওই আনন্দ পেয়েছি, কিন্তু ওই এক ফোঁটা সুখটাই বলে বোঝানোর মতো নয়। ওই এক ফোঁটা আনন্দের সুখের জন্য কোনো মানুষ কোটি কোটি টাকা ছেড়ে দিতে পারে, ওই শুধুমাত্র ওই আনন্দটার জন্য। যারা প্রচুর নেশা করে আর করে, আমি বলবো তারা একবার এই মেডিটেশনের নেশা করে দেখো, কি সাংঘাতিকভাবে আনন্দ আছে এতে। এটা একটা অ্যাডিকশনের মতনই। তো এই ছিল আমার নিজস্ব অভিজ্ঞতা বা উপলব্ধি, যাই বলেন না কেন। আর এই শ্বাসের সাথেই কিন্তু হয়তো এখনও আমি সেই লেভেল পর্যন্ত পৌঁছইনি। অবশ্যই জানি যে Universe যদি চায় অবশ্যই আমি সেই জায়গাটা পেয়ে যাব, পৌঁছে যাব, আর আপনাদের যদি আশীর্বাদ থাকে। তো মেডিটেশন যারাই আমার এই ভিডিওটা দেখে স্টার্ট করতে চাইছেন এবং আপনারা প্রথম যদি শুরু করছেন, প্লিজ 5 থেকে 10 মিনিটের বেশি করবেন না। আর যদি কারোর গাইডেন্স পান তবেই করুন, কোনো গুরু বা কোনো মেন্টরের সাথ নিয়েই করুন, নিজে থেকে করতে যাবেন না প্লিজ। তো এগুলো হচ্ছে আমার নিজস্ব অভিজ্ঞতা। এখন শ্বাসের ওপর ফোকাস করেই করি। আর আগে জানতাম না, সেই সময় যখন করেছিলাম কিন্তু যে প্রচুর আনন্দ পেয়েছিলাম, তখন জানতাম না সেভেন চাকরা কী বা চক্রগুলো কি হয় বা আমাদের যে সহস্রার চক্র, এই জায়গাতে যে ফোকাসটা আমার চলে আসছিল, এখানটাও আমি ফিল করেছি সেই সময়, বাট তখন পুরো ব্যাপারটাই আমি জানতাম না। এখন যেটা জেনে বুঝে করি। এখনও আমার ভাইব্রেশন ওম চ্যান্টিং করে করি। Sreem Brzee-তে হয়তো আমার সেই জিনিসটা আর আসছে না, বাট ওম চ্যান্টিং করার সময়ও আমার সেই ভাইব্রেশন ফিল হয় এবং সেই ভাইব্রেশনটা উপর থেকে নিচ থেকে উপর দিয়ে আসে, আমি ফিল করতে পারি। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই কারোর গাইডেন্সে করবেন, একাই যেন করতে যাবেন না। কারণ একা যদি করেন শুধুমাত্র শ্বাসের ওপর ফোকাস করবেন। শ্বাসের ওপর ফোকাস করা মানে আমি এর আগের দিন যে ভিডিওটা দিয়েছি সেই অনুযায়ী করবেন। যেমন শ্বাসটা নিচ্ছেন, নিয়ে দেখবেন নাভি পর্যন্ত নামানোর চেষ্টা করুন। শুধুমাত্র এইটুকু করলেই আপনারা আস্তে আস্তে দেখবেন কানেক্টেড হয়ে যাবেন Universe এর সাথে এবং সেই ধরনের মানুষজন আপনি পেয়ে যাবেন। মানে আপনি যদি চান আপনার মেন্টারও পেয়ে যাবেন যে আপনাকে গাইড করবে। তো শুধু কিচ্ছু না, আপনি জাস্ট শ্বাসের ওপর ফোকাস করুন, বা যদি শ্বাসের ওপর ফোকাস করলে আপনার মন পালাচ্ছে, এধার ওধার চলে যাচ্ছে, ওম চ্যান্টিং করুন। কি হয়, আমরা যখন মেডিটেশন করি শ্বাসের ওপর ফোকাস করতে করতে হঠাৎ মাইন্ড পালানোর চেষ্টা করে অন্য জায়গায়, আরে আজকে কি রান্না করতে হবে, আরে এক্ষুনি আমাকে বেরোতে হবে, কাজটা আছে। তো এরকম অনেক রকম চিন্তা ভাবনা চলে আসে, মন বারবার ঘুরে বেড়াতে থাকে, মন এক জায়গায় বসে থাকতে চায় না।
তো এর জন্য আপনি ওম চ্যান্টিং করতে পারেন। ওম চ্যান্টিং করলে কি হবে, আপনি ভেতর থেকে একটা ভাইব্রেশন ফিল করবেন, ওই ভাইব্রেশনটাকে জাস্ট ফিল করতে থাকুন, তাহলেই দেখবেন কখন ডিপারে চলে গেছেন। তবে বেশি ডিপারে যাওয়ার চেষ্টা করবেন না, অ্যালার্ম লাগান, অ্যালার্ম লাগিয়ে 10 থেকে 15 মিনিটই করুন, তারপর উঠে পড়ুন। ধীরে ধীরে সময়টা বাড়াবেন এবং দরকার হলে কোনো গাইড নিয়ে নিন, কোনো মেন্টার নিন, কোনো গুরু নিন, গুরুর কাছে করুন, এটাই সবচেয়ে বেটার হবে, সবার জন্যই বলছি। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।